বাবা শোনো, একটু খেয়াল রাখতে হয়, মায়ের দুটো যে তুমি বিয়ে দিছো, পরের বাড়ি দিছো, তুমি যদি কিছু এ সমস্ত না খোঁজ খবর রাখো তো ওই পাশটা যা আমাকে কথা শুনতে শুনতে মরে যেতে হয়, এটা তো তোমার একটু মাথায় রাখতে হয়। ও আব্বা, আব্বা গো, তুমি কই?
এ খিটা রে, আমার বড় কদি না?
ও আব্বা হয় আমি।
ও মাগো, কে আইছে? আমি একটু শীতে শুয়েছিলাম এনি।
ও আব্বা, কত কিছু যে হয়েছে তুমি না শুনলে তো বুঝতেই পারবা না। এই বয়সে আমার ওই বাড়ি ফাটায় তোমরা আমার জীবনটারে ধ্বংস করে দিলে।
কেন মাগো, আমি আবার তোর কি সর্বনাশ করলাম?
আমি তোমাকে কলাম যে আয়ে পরীক্ষাটা দি, তারপরে তোমরা দেখাশোনারে দিও, তা না আমার কথা তোমরা কেউ শুনলে না। একটু পড়াশোনার বা উচ্চ পদে যাব, তার আগে তোমরা আমারে বিয়ে দিয়ে দিলে কেন?
ওরে বিয়ে তো আজ করলেও করতে হবে না, কাল করলেও করতে হবে না, তা সকাল সকালে বিয়ে দেওয়া ভালো না?
ভালো না কসু, বিয়ে দিছে এক গাঁজা খোর সোয়ালের সাথে, দিন রাত শুয়ে বেড়াতে আর আমারে মারে।
কেন মাগো তোরে মারে কেন?
মারবে না তো কি হবে, মারে ফেলাই দিনি তাই তো দেখতে হয়। আর তুমি যে সাফা সাফা, তোমার জন্য আমি কবে মরে যাব?
ও মাগো, তুই কি করলি? তোর কথা শুনি তো আমার পরাণে পানি নেই।
তুমি আমার কিরাম আব্বা, আমি তো আইসে বেশিক্ষণ, তা আমি আইসে দাঁড়াই রইছি, তা তুমি তো কইলে না তোমাকে বয়।
ও মাগো, আয় বয়, ঘুমের তো উঠেছি তো খেয়াল নেই।
ওই তো আমার খেয়াল আর কবে নিলে, খেয়াল নিতেই তো দিন শেষ।
আসলে মাগো তোর সমস্যাটা কি কদি খুলে গেলে কয়টু শুনি।
ও আব্বা শোনো, এই যে শবে বরাতের দাওয়াত দাওনি, রোজার মাসটা যে চলে যাচ্ছে কোনো হিসাব আছে? রোজার মাসে একটু বাজার করেও তো মায়ের বাড়ি দিয়ে আসা হয়। ঈদের সময় তুমি যাও না দাওয়াত দিতে, কেন আব্বা? তোমার একটু দাওয়াত দিলে কি হয়, আজকে কয়ে যেতে হবে না।
ওরে মাগো, ভাইডিয়া উঠি নে, কি যে কোষ সে শুইলাম, সে মাথার তলে বালিশটাও দিতে মনে নেই।
বাবা শোনো, একটু খেয়াল রাখতে হয়, মায়ের দুটো যে তুমি বিয়ে দিছো, পরের বাড়ি দিছো, তুমি যদি কিছু এ সমস্ত না খোঁজ খবর রাখো তো ওই পাশটা যা আমাকে কথা শুনতে শুনতে মরে যেতে হয়, এটা তো তোমার একটু মাথায় রাখতে হয়।
ও আব্বা, ও আব্বা, তুমি কোন? আমি চলে আইছি।
কি রে ও রিয়া, তোর আবার কি হলো?
ওরা আবার কোশ না, আমার শ্বশুর শাশুড়ির কথা শুনতে শুনতে আমি শেষ না পারি আমি চলে আইছি।
মানে তোরও কি সেই একই সমস্যা?
সব আমার কপালের দোষ, সব আমার কপালের দোষ, আর বাড়ি উঠি নে।
ও আব্বা তুমি চুপ করো, তোমার ওই স্যান কান্নায় কোনো কিছু হবে না। আজকে আমার সমাধান দাও, তারপর আমি শ্বশুর বাড়ি যাবো।
আমার কপাল পোড়ালো এই মেম্বার, কইলাম মায়ের দুটো সকাল সকালে বিয়ে দেবো না, তারপরে মেম্বার বিয়ে দিল। আজকে মেম্বার আসুক।
আব্বা আসলে দেখা হবে না, তুমি যা এটা হেনে আসো, মেম্বার এদিকে আসবে না নে। আমি নাই মানলাম আমার কপালটা পুরালো, আমার বোনটা কি দোষ করিল? আমিও আজকে আর বিচার নিয়ে তাই যাবো ইনতে।
তোমাগো তুই বয়, এ তোরা বসছি লাগ, আমি যাই আসি মেম্বার রে। না না মেম্বার, ও কথা করলে হবে না নে, তোমার কথা শুনি আমার মায়ের দুটো বিয়ে দিছি।
আচ্ছা বাবু চলো যাই শুনি আসলে তোমার মায়ের দুটোর সাথে ওয়াই সেটা কি।
ও মেম্বার, তুমি আইছো, আসো তা। তোমার জন্য আগের তা আমি উনি চেয়ার পাতায় থিয়ে দিছি, উনি বসো, কথা আছে।
হ্যাঁ বসলাম, কও তোমাকে দুই দিন পর পর কি হয় নাকি?
কি হয়েছে তুমি বুঝতেছ না? দাঁড়াও তোমারে আমি করছি, আমার বুন্ডারে এটা এনে আসি।
মেম্বার তুমি আইছো, আইছো ভালো আইছে, মানে বসার সময় সময় তো তোমার পায়ে গেলাম।
কাকা, তোমার দুই মায়েরে আমি দেখে শুনে ভালো দুটো ঘরে বিয়ে দিয়ে দিলাম, এখন তোমার দোষে যদি তোমার মায়ে গে বাইর হই, আমার কি দোষ?
আমার দোষ মানে?
তোমার দোষ মানে তুমি ভাবতেছো আমি কিছু বুঝি নে, তাই না? তোমার জন্যই তোমার এই মায়া দুটোর এই অবস্থা। বিয়ের পরে একদিনও তাকে কোনো খোঁজ খবর নিছো? আর খোঁজ খবর না নিলি সৌর বাড়িতে গুতন দেবে না তো আদর করবে।
হ্যাঁ মেম্বার, তোমার কথাই ঠিক। আমাকে বিয়ার পরে আমার বাপ একদিনও আমাকে বাড়ি যায়নি।
আমি জানি না তোমার আব্বা কিরাম, আমি ভাবিলাম কি মাগো বিয়ে দেওয়ার পরে তোর আব্বা ঠিক হয়ে যাবে না, শালার মসজিদ জিরাম মসজিদ সেরাম থেকে গেল 12 মাস কাল।
হ্যাঁ মেম্বার, একথা কইলে হবে না নে। তুমি কইলে বড় লোক বাড়ি মায়ের বিয়ে দিচ্ছি, মায়ের খোঁজ খবর নেওয়া লাগবে না নে।
আরে বাপু, সেটা তো কথার কথা, তুমি বারা কিছু বোঝো না নাকি?
ওই তো মেম্বার, তুমি ঠিক ধরিছো। আজ আর বড় লোক বাড়ি বিয়ে দিক, তাই একটু খোঁজ খবর না নিলে কি তারা মাইনে নেই?
শোনো মজিদ কাকা, তোমার মায়েকে আমি ভালো জায়গায় বিয়ে দিয়ে দিলাম, সম্পূর্ণ তোমার দোষে তোমার মায়েকে আজকে এই অবস্থা, জানো তুমি?
আমার শাশুড়ি আমার কয় কি তুমি কিরাম বাড়ির মেয়ে, তোমার মা গেছে মরে, তোমার বাপ একটু খোঁজ খবরও নেয় না।
আহারে মজিদ কাকা, এই সোনার টুকরো মায়ের তোমার জন্য কি কথা শুনতে আসছে শহর বাড়িতে। আল্লাহ,
এ কি মানা যায় মেম্বার, তুমিই কদিন।
আমি আর কি কব মাগো কও, তোমার আব্বাটারে আমি সেই বিয়ের পরের দিনতে আজ পর্যন্ত বুঝাতে পারলাম না, না বুঝলে আমি কি আরবো? তারও কি একটু বিবেক বুদ্ধি নেই নাকি?
পারি উঠিনে রে মেম্বার, পারি উঠিনে, ওর কয়ে না আর কয়ে না।
ও মজিদ কা, তোমার আর ফাইরে ওঠা লাগবে না। শোন মাগো, আমি এখন একটু ওই পাড়ায় যাচ্ছি, আমার একটু কাজ আছে, ওই সেনতে টাইনে ধরে নিয়ে চলে আসছে। ওই বিকেল বেলা আমি তোর শহর বাড়ি যাবানি, যাই তোরও সহজ শাশুড়িরা বুঝাই কবানি, তোর ডারেও। আর তোকে দায়িত্ব আজকে তা আমি নিলাম, যত বাতা আছে রেশন কার্ড টিসিবি সব তোকে আমি দেওয়ার ব্যবস্থা করবানি। ওই তালি মনে কর তোর বাপ যায় যা দিলো ওই আমি তাই দিয়ে দিলাম, মানে ওই মানায় নিস কেন, আর তারাও বসবে না, আর আমি তাইকে বুঝাই কই আসবানি। তোরা আর গন্ডগোল কে কেই করিস নি। আর তোর বাপ ও সারা জীবন ওইরাম।
যাক মেম্বার কা, তোমার কথা শুনে আমার মনটার মধ্যে একটু ভালো লাগলো।
কাকা তুমি আমার শাশুড়িরা কয়ে আসে নাকি আঁশ মুরগি করে যেন কুপিতে উঠাতে, আমার আর মনে ছিল না রাগেতে।
কবানি কবানি, তুই গিয়ে চিন্তা করতে হবে না। তুই গিয়েও কি কব আর তোর বাপেরও কি দোষ দেবো, তোর বাপেরও আকালে গেছে বউ মরে, দেখ তোকে বিয়ের সাথে দিছি, তোর বাপের একটা দেওয়ার ব্যবস্থা করবানি।
ও মেম্বার, আমার বয়স্ক ভাতার কথাটা মনে আছে?
ও আব্বা, তোমার লজ্জা শরম বলতে কিছু আছে? দেখতেছো কাকা তো আমাকে দুই বোনের দায়িত্ব নিল, তারপরে আবার কোন মুহে তুমি ওই কথা কও?
এনে যা হয়েছে হয়েছে সব বাদ দে, রোজাতে আমার কষ্ট হয়ে গেছে, আমি গোসল করে আসি।
ওই তো যা গোসল মোসল করে দিয়ে একটু জিরে, আমি তাই রানতে যাচ্ছি, দেখ কি দেখ কি আছে, রাইতে খাওয়া তো রানতে হবে।
ওই তো মাগো, কালে কাঁচকলা কিনে নিলাম, ওইটা রান।